এক বুইরা বইলেও বসবে জান্নাতের মধ্যে। ও মালিক, কয় কি? কয়, মাওলা, দুনিয়ায় খেত খামার করতাম, মজাই তো লাগতো, ধান পাইকে গেলে দেখলে অন্তরে একটা শান্তি লাগে। কথা কয় না, লাগে কি লাগে না? কয়, মালিক, জান্নাতে কি দিবা না? আল্লাহ বলবে, রে বনি আদম রে, তোরে এত কিছু দিলাম, তোর পেট ভরবে না রে। এখন বনি আদম কবে, মালিক, তুমি না নিজে কইছো, ওয়াফিহা মা তাশতাহিহিল আনফুস ওয়া তালাযযুল আ'য়ুন ওয়া আনতুম ফিহা খালিদুন। কয়, মাওলা, তুমি না নিজে বলছো যা মনে চাইবে তাই করতে পারবো, মালিক আজকে কেন দিবা না? মালিক বলবে, ঠিক আছে নে, এই যে বীজ, বীজ নিয়ে বুনাবে, অটোমেটিক ধান হবে, অটোমেটিক গুণ হবে, সব আবার কাটাও হয়ে যাবে, কাইটা সব স্তূপ হয়ে যাবে। মালিক ডাক দিয়ে বলবে, দুনাকা ইয়া ইবনা আদম, এই ইবনে আদম নে তোর পেট ভর। সুবহানাল্লাহ কন্যা। তো মেরে মুহতারাম ভাইও, এমনই কিছু কিছু আজীব আজীব বুইরা নবীজির দরবারে আসতো। তো বুইরা এসে কয় কি, ইয়া রাসূলুল্লাহ, কয় কি? কয়, তোমার কাছে দেও না কি বলে আসে, ভাষা শুইনেন। কয়, গীত না কি বলে শোনায়? নবীজি বললেন, তুমি যারে দাও বলো সে তো দেও না, সে তো জিবরিল। তুমি যাকে গীত বলো তা তো গীত না, তা তো কোরআন। সুবহানাল্লাহ আল্লাহ। ও কয়, ওই তো ওইটাই। আমার নবীজি ওর চেহারার দিকে তাকাইছেন, তাকায় দেখেন ওর চেহারায় নূর ঝলমল করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কয় কেন? কয় যার দিল ভালো এ চেহারা দেখলে বলা যায় লোকটা ভালো, যার দিল কালা চেহারা দেখলে বোঝা যায় লোকটা কয় নম্বরের বাটপার। কথা কয় না ঠিক? তো নবীজি ওর চেহারার দিকে তাকাইছে, তো নবীজি ওরে ডাইকা পাশে বসায়, পাশে বসাইয়া আদর কইরা নিজের বরকতি জবানে নবীজি নিজে কোরআনে কারীম তেলাওয়াত কইরা আমার নবীজি ওই বুইড়ারে শুনায়। সুবহানাল্লাহ কবেন না? আমরা হইলে তো নাক ফাটাইতাম, কি কইলি এদিকে। নবীজি রাগও করে না, ধমকও মারে না, দাবড়িও দেয় না, আদর কইরা নবীজি ওরে নিজে তেলাওয়াত কইরা শোনায়। আমার নবীজি তেলাওয়াত করলেন, পড়েন আমার সাথে সবাই, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
নবীজি তেলাওয়াত করলেন সূরাতুল ইখলাস। নাম শুনছেন নি আপনারা? আরে কথা কয় না। বাংলায় কয় কুল হুয়াল্লাহ, বাংলায় কি কয়? এই দেখো দেখো, এমন আওয়াজ হবে। এখন এইভাবে তো আর কথা বলা সম্ভব না, একটু দূরে যাইতেই হবে কথা বলতে গেলে। হ্যাঁ, এখানে যেমন আওয়াজ, এখানেও তেমন আওয়াজ, এক আওয়াজ হবে। তো মেরে মুহতারাম ভাইও, আমার নবীজি তেলাওয়াত করলেন সূরাতুল ইখলাস। কোন সূরা? বাংলায় কয় কুল হুয়াল্লাহ। এইবার তো সবাই চিনছেন, আরে কথা কয় না। বাঙালি তো বাংলা বললে ভালো চিনে। যদি বলি সূরাতুল ফাতিহা, কয় হুজুর মাথা তো চুলকায়। যদি কই আলহামদুলিল্লাহ, কয় ও এইটা নি, এটা চিনি। নবীজি তেলাওয়াত করলেন কুল হুয়াল্লাহ। এই সূরা এমনই এক সূরা, এই যে একবার তেলাওয়াত করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন 10 পারা কোরআনে কারীম তেলাওয়াতে যেই সওয়াব, ওই সওয়াব আপনার আমার প্রত্যেকের আমলনামায় আমার মাওলা এই মুহূর্তে উঠিয়ে দিছে। কয় শুধু কি তাই? বলে না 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 না, শুধুই তাই না, এই সূরা এমনই এক সূরা, কোন বান্দা যদি তিনবার তেলাওয়াত করে, মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ সালাসা মাররাত, কোন ব্যক্তি যদি তিনবার এই সূরা তেলাওয়াত করে, কয়বার? আঙ্গুলটা উঁচু করে রাখুন না, কয়বার? আওয়াজ আরো নষ্ট হইল কেন? ঠিক করো, ঠিক করো। কয়বার? তিন আঙ্গুল উঁচু করেন। কয়বার? আরেকটু জোরে। কয়বার? মনে থাকবে? হ্যাঁ, ওয়াজ বাড়িতে নিয়ে যাব, ময়দানে রেখে যাব না। রাজি আছি ইনশাআল্লাহ? দাদা আর নাতি ওয়াজ শুনতে গেছে, ওয়াজটা শোনা শেষ, রাত্র বাজে 2টা, বাড়িতে ফিরবে। ফেরার পথে পথিমধ্যে ছোট্ট একটা খাল, ওই খালে পানিও একটু আছে। এখন পানি যদি পার হইতে হয় তাহলে তো লুঙ্গি ভিজানো যাবে না। দাদাই আল্লাহর নাম নিয়ে লুঙ্গি উঠায়, উঠাইতে উঠাইতে সিদরাতুল মুনতাহা পার হয়ে গেছে। নাতি কয় দাদা দেখে। দাদা কয় কে দেখে রে এত রাত্রে? নাতি কয় তুমি না ওয়াজ শুই নাইছো, আল্লাহ সব জায়গায় দেখে। তুমি না ওয়াজ শুনছো, আল্লাহ সব জায়গায় দেখে। এখানে এসে উল্টাপাল্টা করতেছো, গিরার উপরে কাপড় উঠে ফেলছো, আল্লাহ কি দেখে না? এবার দাদা কয় ওরে পণ্ডিত, একদিন ওয়াজ শুনে পণ্ডিতি করিস না, আজকে 40 বছর যাবত ওয়াজ শুনি, আজও পর্যন্ত ওয়াজ কোনোদিন খালের ওপারে নেই নেই এপারে রেখে গেছি। এই ওয়াজ শুনবেন নি আপনারা? আরে কথা কয় না, এই ওয়াজ শুনবেন?
যা শুনবো বাড়িতে নিয়ে যাবো, মনে থাকবে না ইনশাআল্লাহ? কয়বার? আর একটু জোরে কন, কয়বার? সুরে সুরে, তাল মিলাইয়া, আঙ্গুল উঁচু, সবাই করেন। কয়বার? হ্যাঁ, মাশাআল্লাহ, তিনবার। যদি কোনো বান্দা তেলাওয়াত করে, আমার মাওলা কি দেয়? কান্নামা ক্রাআল কুরআন আজমাউ, আমার মাওলা পাক এক খতম কোরআনে কারীম তেলাওয়াতে যেই সওয়াব, ওই সওয়াব আমার মাওলা বান্দার আমলনামায় তুলে দেয়। কয় শুধু কি তাই? বলে না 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 না, শুধুই তাই না, এই সূরা এমনই এক সূরা, এই সূরাকে যারা ভালোবাসবে আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করে দিবে। জান্নাতে যেতে চাই কে বা এমন নাই, সবাই তো জান্নাতে যেতে চাই। কে কে জান্নাতে যেতে চাই একটু হাত তুলি, আল্লাহু আকবার কন্যা জোরে সরে হাত নামান। নবীজি এক যুদ্ধের সফরে ইমাম নিযুক্ত করে দিছে, ইমাম যে তোমাদের এই গোত্রের জন্য ইনি হলো ইমাম, খুব মনোযোগ দিয়েন। তো ইমাম সাহেব একটু পাগল পাগল ভাব, দুনিয়ার পাগল, বলে না মাওলা পাকের পাগল। উনি করে কি, প্রতি নামাজে প্রত্যেক রাকাতে শুধু পরে কুল হুয়াল্লাহ, শুধু পরে কুল হুয়াল্লাহ, শুধু পরে কুল হুয়াল্লাহ, কন্যা সুবহানাল্লাহ। এর মানে হইল নামাজে দাঁড়ায় আলহামদু সূরা পড়ে, এরপরে কুল হুয়াল্লাহ পড়ে, এরপরে অন্য কোন সূরা মিলায়, আবার দ্বিতীয় রাকাতে দাঁড়ায় আলহামদু পড়ে, কুল হুয়াল্লাহ পড়ে, এরপরে অন্য কোন সূরা মিলায়। লোকজন কয় কিরে ভাই পাগলামি করিস কে, এই সূরা ছাড়া কি আর কোন সূরা নাই, শুধু এই সূরা তেলাওয়াত করিস? ও চিৎকার দিয়ে কয় চিল্লা চিল্লি করবি না, ইমামতি ছেড়ে দিব, তবু এই সূরা আমি ছাড়তে পারবো না। আল্লাহু আকবার করলাম। আর কিছু করা যায় না, আমি কিন্তু স্যাটিসফাইড না। হ্যাঁ, মূল সমস্যাটা কি? এটা আমাকে ঠেলে কেন? মাউথপিস তো আগানো, এর চাইতে কেমনে আগাবো বুঝিনি। আরে ভাই আগাইলাম, এখানে নিলাম, সমস্যা নেই, ও তো আমাকে ঠেলে, এটা সলিউশন করো। আর না পারলে ওই মিক্সচার বাদ দাও, সরাসরি সেটে দাও, সেটে দাও, মিক্সচার অফ। চালাইতে না পারলে মিক্সচার অফ করো, সরাসরি সেটে দাও। মেরে মোহতারাম ভাইও মনোযোগ দিয়ে শুইলেন। এই যে কত পাতলা, আমাকে কেন গলা চাইপে মারতে চাও তোমরা?
এই যারা দেখছেন ভিডিওতে, আমার অনেক দেখছেন, মাইক দূরে রেখে কথা বলি না আমি, এক হাত দূরে থেকে। তা আজকে তো অনেক কাছে নিয়ে কথা বলতেছি। দেখো, ওইটা অফ করো, ওই গজবটা অফ করো, ডিসকানেক্ট করো লাইন। মাশাআল্লাহ, কত সুন্দর দেখছো, মনোযোগ দিয়ে শুয়ে কথাও ক্লিয়ার হয়েছে না? হ্যাঁ, ওগো মাইকের টাকা সব আমারে দিয়ে দিবে, অপারেটরের বিল। মনোযোগ দিয়ে শুইলেন। তো ইমাম সাহেব শুধু পরে কুলহু আল্লাহ, শুধু পরে কুলহু আল্লাহ। তো লোকজন কয়, কিরে ভাই পাগলামি করিস কে, এই সূরা ছাড়া কি আর কোন সূরা নাই? সেটের মাস্টার দাও, সেটের মাস্টার বুঝো, সেটের মাস্টার আছে না, দাও না। শিখছি, ঠেকতে ঠেকতে কিছুটা শিখছি। কয় শিখছো কোথায়? ঠেকছি যেতে। আমাকে এক বক্তা সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি তো মারা গেছে, উনি নিজে শেষ পর্যন্ত নিজের সেট আর মাইক্রোফোন নিজে কিনে নিছিল দুঃখে। কারণ এক একটা মাইক্রোফোন, জাপানি মাইক্রোফোন কিনতে গেলে মিনিমাম 30,000 প্লাস টাকা লাগে। আহুজা, এটা কি জাপানি না ইন্ডিয়ান? Indian, Indian. জাপানিটা তো অন্যরকম, জাপানিটা নীল কালারের হয়। যাই হোক, তো এটা হয়তো 7-8 হাজার হতো, বুঝলেন নাই? তো যাই হোক, মনোযোগ দিয়ে শুনলেন মেয়েরা মোহতারাম, মাস্টার দাও, মাস্টার দাও। যেই কথা বলতেছিলাম, তো সবাই কয় কিরে ভাই পাগলামি করিস কা, এই সূরা ছাড়া কি আর কোনো সূরা নাই? ও কয় চিল্লা চিল্লি করবি না, ইমামতি ছেড়ে দিব, তবু এই সূরা আমি ছাড়তে পারবো না। আল্লাহু আকবার কল্লা। সবাই কয় ভাই তোর পায়ে ধরি, ইমামতি তুই ছাড়িস না। তখন তো ইমাম সাহেবরে ভয় পাইতো মুসল্লিরা, আর এখন তো হইছে উল্টা, ইমাম সাহেব ভয়ে থাকে কখন কোন সময় কোন মুসল্লি বাস দেয়। আরে কথা কয় না। সমাজের সবচেয়ে মাজলুম ব্যক্তির নাম হইল ইমাম। বেতন কত কয়? 6,000। কয় হাজার? বাকি কয় মাস? কয় 7 মাস। আছে না নাই? এক মাহফিলে যাওয়ার পথে জুমার নামাজ পড়তে ঢুকছি, ভিতরে বারান্দায় বসছি, তো 5 মিনিট আগে দেখি ভিতরে কিলে কিলি। আমি ঢুকে কই কিরে বাজান কিলে কিলি কা? কয় হুজুর কইেন না, উত্তর পাড়ায় মোতালেব্বা 50 টাকা তার বেতন ধরছি, তার 8 মাস বাকি দেয় না। আছে না নাই? আরে কথা কয় না, আছে না নাই? আরে খোসান খোসায় ইমাম লম্বা জামা পরলে দোষ, কয় জামার দাম তো মোল্লারাই বাড়াইলো, আর যদি ছোট জামা পরে কয় টেডি হুজুর। আরে কথা কয় না।
এরপর এ না, যুবকরা মোটামুটি ভালো, ইমামের সাথে মিলেই চলে, মাঝে মাঝে পার্টিও দেয় মুড়ি আর চানাচুরের। কিন্তু কিছু কিছু বুইড়া আরে খোসান খোসায়, যাইয়া কয়, ইমাম সাহেব হুজুর! কয়, কি? কয়, ময়লা কে? আছে না নাই? এরপর কয়, বিয়ে শাদী করছেন নি? যদি কয়, না করি নেই, কয়, তাইলে আপনার পিছে নামাজ হয়নি। মুফতি সাহেব ফতোয়া মেরে দিছে। চিন্তা করছেন, ইমামতির জন্য বিবাহ কোনো শর্ত নাই। আর যদি কয় বিয়ে করছি, কয় তাইলে কয়টা করছেন? আরে কথা কয় না। ইমাম সাহেব ভদ্র মানুষ, মুখে কিছু বলে না, মনে মনে কয়, আল্লাহ, বুইড়া মরবে কবে আর চল্লিশা খাবো কবে? তো ইমামরে খোসাবো না, রাজি আছি ইনশাল্লাহ? আপনারা অনেক ভালো, আমি অন্য জায়গার কথা বললাম। তো মেরে মোহতারাম ভাইও, যাইয়া নবীজির কাছে বিচার দিছে, ওগো নবীজি, আপনার এই পাগল প্রতি নামাজে প্রত্যেক রাকাতে শুধু পড়ে কুলহু আল্লাহ, শুধু পড়ে কুলহু আল্লাহ। কন না সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন, কিরে বাজান? তো মেরে মোহতারাম ভাই, মনোযোগ দিয়ে শুনলেন। ও কয়, জি ইয়া রাসূলুল্লাহ, এই কাম তো আমি করি। নবীজি বললেন, কেন? এবার ও চিৎকার দিয়া কয়, ওগো নবীজি, ইন্নী উহিব্বুহা। ওগো নবীজি, আমি তো এই সূরার প্রেমে পড়ে গেছি, এই সূরাকে আমি ছাড়তে পারবো না। নবীজি বললেন, কেন রে বাজান, সূরার প্রেমে কেন পড়লা? লোকজনে পয়সা পাতির প্রেমে পড়ে, তুমি এই সূরার প্রেমে কেন পড়লা? ওগো নবীজি, নামাজে যখন দাঁড়াই, এই সূরা তেলাওয়াত করি, এই সূরার মধ্যে আমার মালিকের গুণ, মালিকের সিফাত, আহাদ, তিনি এক, অদ্বিতীয়, সামাদ, তিনি অমুখাপেক্ষী, সবাই তার মুখাপেক্ষী, লাম ইয়ালিদ, তিনি কাউরে জন্ম দেয় নাই, ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেয়ও নাই, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, দুনিয়ার কোনো কিছু তার সমতুল্য না। ওগো নবীজি, নামাজে দাঁড়াইয়া এই সূরা তেলাওয়াত করি, এই সিফাতি আয়নায় আমি আমার মালিক আল্লাহকে দেখতে পাই। নবীজি বললেন, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ। আল্লাহু আকবার কন্যা। নবীজি বললেন, তোমার এই মহব্বত আমার মাওলা তোমারে জান্নাতে ঢুকাইয়া দিছে।
দিবে না দিছে? আরো কয় না, দিবে না দিছে? এর মানে কি এটা পাস্ট টেন্স ফিউচার টেন্স না, অতীতকালের ক্রিয়া ভবিষ্যতের নয়। এর মানে কি জান্নাতে ঢুকাবে? কয় না না না, অলরেডি ঢুকাইয়া দিছে, মরতে দেরি, মাওলা জান্নাতে যাইতে দেরি হবে না। কারা কারা রাজি আছি আল্লাহর জান্নাতে যাওয়ার আশায় এই সূরা তেলাওয়াত করবো? রাজি আছি কারা কারা ইনশাআল্লাহ? অন্তত তিনবার। কয়বার? প্রতিদিন কয়বার? প্রতিদিন তিনবার তেলাওয়াত করবো, পারবো ইনশাআল্লাহ? কন না কয়বার? আর একটু জোরে, কয়বার? কয়দিন? প্যাঁচ লাগছে, প্যাঁচ লাগছে, না না হাত নামান যাবে না, প্যাঁচ প্যাঁচ থোয়া যাবে না। কন কয়দিন? প্রতিদিন কয়দিন? কয়দিন? কয়বার? কয়বার? মনে থাকবে ইনশাআল্লাহ। হাত নামান। তো যেই কথায় ছিলাম আবার সেখানে ফিরে যাই। ওই যে বুইরা মনে আসেনি বুইরার কথা না ভুলে গেছেন বুইরা রে? নবীজি তেলাওয়াত করলেন কুল হুয়াল্লাহ সূরা, তেলাওয়াত শেষ, বুইরা ছিল বসা, লাফ দিয়ে গেছে দাঁড়াইয়া। আল্লাহু আকবার কল্লা। দাঁড়াইয়া গিয়ে কি কয় জানেন? নিয়ামাল ইলাহুনা কয় মাবুদ তুমি জিন্দাবাদ। আল্লাহরে বলতেছে, আল্লাহু আকবার কল্লা। মাবুদ তুমি জিন্দাবাদ। নবীজি বললেন, কিরে বুইরা এত আনন্দিত কেন? আল্লাহরে জিন্দাবাদ দিতেছিস। এবার বুইরা কয়, আনন্দিত কেন হব না, আমার মাওলা এমনই মাওলা, ইয়াকবালুল ইয়াসির ওয়া ইউতিল জাজিল, নেওয়ার বেলা নেয় সামান্য, এর বিনিময়ে দেয় ঝুলি ভৈরা ভৈরা। কন্যা সুবহানাল্লাহ। কয় কেমন? কয় একবার সুবহানাল্লাহ নেয়। কয় আমার মাওলা পাক, বুখারী শরীফের হাদিস, আত-তাসবিহু নিসফুল মিজান, আল্লাহ পাক ওই বান্দার জন্য, যেই বান্দা বলে সুবহানাল্লাহ, আল্লাহ পাক ওই বান্দার জন্য মিজানের এক পাল্লা আমার মাওলা নাক দিয়ে ভইরা দেয়। মিজানের পাল্লা কত বড়, সাত আসমান জমিন যদি ওই মিজানের পাল্লায় রাখা হয়, ছোট্ট একটা টেনিস বলের মতো দেখা যাবে। আল্লাহু আকবার করলাম। এত বড় মিজানের পাল্লা আল্লাহ পাক নেক দিয়ে ভরে। কয় কোনো বান্দা যদি বলে আলহামদুলিল্লাহ, পড়েন না আলহামদুলিল্লাহ, কয় কি দেয়? ওয়ামলা উহু, মিজানের যে আরেক পাল্লা আছে ওই পাল্লাও আমার মাওলা নেক দিয়ে ভরে দেয়। একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। শরীরও নড়বে, দিলও কাঁপবে। বাম পাশে বাড়ি বাইরা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, পিছন দিক দিয়া শরীর নড়ে না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই গভীর রজনীতে আল্লাহর জিকির করতে মজা লাগে কি লাগে না? আর একটু জোরে কন। কত যুবক তো গান শুই না রাত কাটাইয়া দেয়, সিনেমা দেখে রাত কাটাইয়া দেয়, আছে না নাই? আরে কথা কয় না, আছে না নাই? আজ একটু জিকির কইরা আল্লাহ পাকের আলোচনা শুই না রাতটা কাটায় দিব, রাজি আছি না ইনশাআল্লাহ? যেই কথা বলতেছিলাম, কোন বান্দা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার মাওলা কি দেয়? লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, আল্লাহ এবং ওই বান্দার মাঝে কোনো পর্দা থাকে না, আল্লাহরে দেখা যায়। আল্লাহু আকবার চিৎকার দিয়ে কন্যা, আল্লাহরে দেখতে চাই কে কে হাত তুলি তো। আল্লাহু আকবার কয় না জোরে সরে। আল্লাহরে দেখতে চাই, হাত নামান। চর্মচক্ষে তো আল্লাহরে দেখা যায় না। একজন দেখতে চাইছিল, পারে নাই, হযরতে মুসা কালিমুল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মালিকরা কয়, মাওলা কয় কি? কয় তোমার কথা এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর রে মাওলা। আল্লাহর সাথে বড় মজা নিয়ে গল্প করত। একদিন আল্লাহ পাক জিজ্ঞেস করে, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, এ মুসা তোর ডাইন হাতে কি? এদিকে তাকায়েন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, মাওলা, ক্বালা হিয়া আসাই, এটা আমার লাঠি, আতাওয়াক্কাউ আলাইহা, এটার উপরে ভর কইরে চলি, ওয়া হুসু বিহা আলা গনাম, গাছের পাতা পাইরে ছাগল রে খাওয়াই। জিজ্ঞেস করছে একটা, বলে তিনটা। বলে মালিক তোমার সাথে কথা বলতে এত মজা, এ তো ছাড়তেই মনে চায় না, শুধু বলতেই মনে চায়, বলতেই মনে চায়। সুবহানাল্লাহ আল্লাহ।
প্রেমাস্পদের সাথে, প্রেমিকের সাথে, এদিকে এদিকে এদিকে, মাশুকের সাথে যখন কথা জমে যায়, শুধু বলতেই মনে চায়। আমাদের যুবক পোলাপান না কথা কয় কানে ফোন লাগাইয়া, হুম হা হুম, কথা কয় না, কথা কয় আছে না নাই? কয় কি কইস? কয় কিচ্ছু বলি না, সে যে লাইনে আছে তাতেই মজা। আরে কথা কয় না। ছাত্র জামানায় আমার খালাতো ভাইয়ের কাছে আমি শুইছি একদিন, তো হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। রাত্র বাজে 3টা, হেফজোখানায় পড়ার পর থেকে 3টার পরে আর ঘুম আসে না, তো ঘুম ভেঙে গেছে। তো দেখি কি আমার খালাতো ভাই সেই গরমের মধ্যে কেতা একটা গায়ে দিয়ে ঘুমায়, আর কেতার নিচ থেকে গায়েবী আওয়াজ আসতেছে, হুম হ্যাঁ হুম। আছে না নাই? আরে কথা কয় না, আছে না নাই? নাকি এই এলাকার যুবক সব বায়েজিদ বোস্তামী? আছে না নাই? আমি কই ব্যাপার কি রে, হুম হুম শব্দ আসে, বোবাই টোবাই ধরলো টরলো নি? বোবা না কি কয় আপনাকে দেশে, ঘুমের ভিতরে ধরে। তো লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়তে পড়তে।